কি? আল্লাহ, অন্য কারোর গোলামি করব না, অন্য কারোর দাসত্ব করব না, অন্য কারোর ইবাদত করব না। আমরা বাংলায় বলছি না, নবীগণ শিখিয়েছেন আল্লাহ, আর ইংরেজরা এটা নিয়ে করছে নো are not. কথা কয় না, একই অর্থ তো। তার মানে আমরা বললাম, ও মালিক, ইবাদত যদি করতে হয় তোমারই করব। ইবাদত কেমনে করব, ইবাদত কেমনে করতে হয়, গোলামি কেমনে করতে হয়, গোলামির নিয়ম শিখিয়ে দাও। আর যদি দাসত্ব করতে হয়, দাসত্ব করতে হয় কেমনে, এটা তুমি শিখিয়ে দাও। যদি চাকরি করতে হয়, জব যদি করতে হয়, তার নিয়ম কানুন জানার দরকার আছে না নাই? ইবাদত যদি করতে হয়, ইবাদতের নিয়ম কানুন আর একজন দেবে নাকি যিনি চাকরি দিচ্ছেন তিনিই দেবেন? কথা কয় না বেটা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন গোলামি আর দাসত্ব, আল্লাহ তাআলার চাকরি করবার জন্য, ইবাদত করবার জন্য আসমান থেকে সিলেবাস দিয়েছেন। আসমান থেকে রবের পরিচয়ওয়ালা সিলেবাস কারিকুলাম দিয়েছেন। ওইটার নাম হলো ইসলামী শিক্ষা ব্যবস্থা। কি? কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দি, গোলামি আমার করবা, নিয়ম কানুন অন্য জায়গা থেকে নেওয়ার দরকার নাই। কথা কয় না। আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তিনি আমাদের পালন করছেন, তিনি রহমত দিচ্ছেন, তিনি বিপদ থেকে বাঁচাচ্ছেন, তিনি আসমান দিয়েছেন, তিনি জমিন দিয়েছেন, তিনি ফসল দেন, তিনি সন্তান দেন, তিনি সুস্থ করেন, তিনি অসুস্থ দেন, সব কিছু তিনি দিয়েছেন। শুধু শিক্ষা ব্যবস্থা কয় ইন্ডিয়ার থেকে নাও গা, এটা বলছে নাকি? কথা কয় না বেটা। না, আমি দিতে পারতেছি না, আমার অত সময় নাই, আমার কাছে অত জ্ঞান ব্যক্তি নাই, লন্ডন থেকে আমেরিকার থেকে নাও, এটা কি কইছে আল্লাহ? কথা কয় না বেটা। তাহলে যদি না বলে, তাহলে বলছেন কি? যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। উন্নত কিতাব দিলাম যার মধ্যে কোনো সন্দেহ নাই, সিলেবাস আমি দিলাম যার মধ্যে কোনো সন্দেহ নাই। হযরত আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইক, হে নবী, উন্নত মানের কিতাব, বরকতি কিতাব, এটা জান্নাতের টিকিট, শান্তির টিকিট, কবরে মাপ পাওয়ার টিকিট, এইটা আমি দিয়ে দিলাম আপনার কাছে। কেন দিলাম? আপনি লিতুখরিজান নাস, সব মানুষদেরকে বের করে আনবেন। কোথা থেকে বের করবেন? মিনাত যুলুমাত, সব অন্যায় থেকে, অন্ধকার থেকে, জাহালাত থেকে, গোমরাহি থেকে, বেদআত থেকে, মানব রচিত আইনের দুর্গন্ধ থেকে, সবগুলোকে বের করে আনবেন, আলোক উজ্জ্বল জান্নাতের রাস্তায় বের করে এনে রাখবেন। এখানে যখন আসবে কোরআনের রাস্তা, সুন্নাহর রাস্তা, নবীগণের রাস্তা, সাহাবায়ে কেরামের রাস্তা, উলামায়ে কেরামের রাস্তা, এটা হলো নূর, এটা হলো আলোকিত রাস্তা, এটা হলো বিশাল হাইওয়ে রোড, এটা এসকেলেটরের মতো। এই জায়গায় দাঁড় করাবার জন্য হে নবী, এই কিতাব দিয়ে আপনি সবাইকে বের করে আনবেন। এই জায়গায় যখন আসবে, এরা এখানে যদি থাকে, যদি আমল করার সুযোগ হওয়ার আগেই যদি মারা যায়, আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। অনেক।